ব্যাকে কেমন আছেন? আশা করি বেমালা ভালো আছেন। মুইও একেবারে ফরফরা ফরফরাই আছি। যে খাউন খাইতে আছি দেখেই মনে করতে আছেন কি জানি কি অমৃত খাইতে আছে। আসলে আমার কাছে অমৃত মনে হইতে আছে। তাই এই অমৃতের একটা গল্প আছে, যদি মোর লগে থাকেন তাহলে কিন্তু বেমালা জানতে পারবেন। আর অমৃত খাইছি, খাওয়ার পরে মনে করেন ব্যাকেই মোর যে কি অবস্থা হইছে, মাঝে মধ্যে মুই কিন্তু এরকম অমৃত খাই, বুঝছেন? তাই আপনারা কিন্তু অমৃত যখন খাবেন বুঝে শুনে খায়েন। এই অমৃত খাওয়ার ঠেলায় আমার একদিন যে ঘটনা ঘটছিল, আমি মনে করেন অক্কাই চলে যাচ্ছিলাম এই অমৃত খাওয়ার ঠেলায়। তো হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন? আশা করি বেকেই ভালো আছেন। দেখতেই পাইতেছেন এই যে অমৃত বলতে এই যে আন্ডা, মুরগির আন্ডা, মুরগির আন্ডা না, এটা হাঁসের আন্ডা কয়, ও সরি ভুল হয়েছে, আমি তো একটু ভুলভাল কই। তো এটা হচ্ছে হাঁসের আন্ডা। তো হাঁসের আন্ডা তো আপনাদের ভাইজান বাজারে গেছিলো, আসার সময় দেখতে আছে একটা চাচাই এই আন্ডা লইয়া যাইতে আছে গ্রামেতে। তাই সে জানে যে মোর বউ একটু হের কথা যে মুই ভালো কইতাছি, হ্যাঁ কিন্তু না, বুঝছেন, হে কিন্তু জীবনও ওই যে আগের ভিডিও আপনারা দেখছেন কিনা জানি না, হে কিন্তু বেমালা কোনোদিনও কয় না, কাম হাজারটা করলেও পরিষ্কার রাখলেও কয় খালি সুদ ধরে, খালি সুদ ধরে। এই জন্য আমার বিরক্ত লাগে। তাই থালা বাসি ডিস হেলো, এগুলা মুই ধুলাই করি নাই, দুপুরবেলা রইছে, মুই ভাবতে আছি আগে একটু শুয়ে বসে লই, তারপর ধুলাই করবো অনেক। তাই আপনারা ভাবতে পারেন জুইয়াপুর ঘরে নেতা খেতা কেন? তো নেতা খেতা অনেক আগেরই ছিল, তাই কী করবো, ওই যে রান্নাঘরটা ওই পাশে পানি পড়ে, বেমালা পানি পড়লে মোর অশান্তি অশান্তি শুরু লাগে, তাই এই জন্য একটা বাঙ্গা, এই জন্য একটা ন্যাকড়া এইভাবে দিয়েই রাখি মুই। তো এতই কাম করি তারপরও নাম নাই, কিন্তু একটা জিনিস ভালো লাগে, মোর হাজবেন্ড কিছু আনলে সবার হাজবেন্ডই করে, মোর হাজবেন্ড একা না, সবার হাজবেন্ডই এরকমই করে। আর এই যে এই অমৃত মুই লইয়ে চললে আইছে, এই যে দেখেন পইরে যাইতে আছে, তাই রুটি মেকারে ভাজে, রুটি মেকারে ভাজলে মনে করেন যে বেমালা ভালা হবে। ও মা, কিন্তু মুই যেটা চাইছিলাম সেটা হয় নাই। তাই অমৃত যদি আবার এরকম বাইরে যায় তাই আবার মোর বাল ঠায় না, বুঝছেন? এই জন্য চিন্তা করছি তোরে মুই খামু না। তাই আপনাকে ভাইয়া তো বাজারে গেছিলো, পরে তাড়াতাড়ি ওই ডিম মোরে দিয়ে গেল, মোর আর সহ্য হইল না, ওই ডিম দেখে মোর মনে করেন জিভবাই লোল আসছে। তাই ডিমের যে কাহিনী সেটা আপনাদের সাথে শেয়ার করবো না। এই যে মুই যখন মোর শ্বশুর বাড়ি ছিলাম, বুঝছেন, মোর শাশুড়ির এরকম ডিম আছে, হাঁসের ডিম। তাই মুই তো নতুন বউ আর পুরন বউ যাই হোক না কেন, কিন্তু ক্ষমতা ছিল না, মোর শাশুড়ির ওইখান থেকে একটা ডিম লইয়া মুই পোস্ট করে খাই। কেমনটা ঠেকতো ডিম পোস্ট করে খাওয়ার জন্য প্রত্যেক দিন বেমালা সকালবেলা। তো রসুন পেঁয়াজ দিয়ে আছে, তো আপনার ভাইয়া আবার লইয়া আসতে আছে, তো মুই আগেতে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, তারপরও কয় মুই বলে কাম করি না, দেখছেন। তাই এটা ফাইটে ফুইটে গেছে বারে, এটা চলবে না, এটা রিজেক্ট, রিজেক্ট জিনিস, এই রিজেক্ট জিনিস মুই খাই না। মুই আবার একটু সেলিব্রিটি মানুষ তো, হ্যাঁ তো আপনারা বোঝেনি। তাই ভাবতে আছি আর একটা আন্ডা বাইর করবো, আর একটা খামো। তো আপনার ভাইয়া বাজার দি এই যে এর ভিতরে থাকবে মনে করেন অমৃত, ঠিক আছে, এটা দেখাইতেছি, তো ওইটুকু একটু দেখাইলাম। পরে মুই আরেকটা আন্ডা লইয়ে চলে আইলাম। তো মুই আবার একটু তেল দেছি, দিয়ে মনে করেন অমৃত খাবো, তাই সেই আইটেমে খামো না তা কখনো হয়। এইবার হয়েছে পারফেক্ট, দেখছেন কি সুন্দর জুইয়াপুর দিক তাকাই আছে। তো একটু লবণের ছিটা না দিলে ভালো থাকবে না, তো তা হালকা পাতলা একটু দিলাম, বেমালা বেশি দিই না, যদি বেশি দিলে আবার নাকি খাওয়া যায় না।
আমি আবার লবণ নাকি অতি বেশি দিই, এটা মোর হাজব্যান্ড করে, এই আস্তে আস্তে উল্টাইতে আসি যাতে নষ্ট না হয়। এটা মনে করেন সেই অমৃত, মনে করেন উল্টানোর সময় মোর কলজাটি বার হয়ে যাইতে আছে, এরকম একটা ভাব দেখছেন। আবার ঠাসা দিয়ে দিয়ে দেখি এটা পারফেক্ট হয়েছে কিনা, কারণ ভিতরে একটু সেদ্ধ হবে তো। এখন মুই সুইচটা অন করা ছিল, সুইচটা অফ করে দিছি। আর আপনার ভাইয়া বাজার থেকেও মাছ, চিংড়ি মাছ আনছে, এগুলো কাটালি চিংড়ি কই, মোরা তো কাটালি চিংড়ি কই, আপনারা কি চিংড়ি খান? চিংড়ি মাছ মোর বেমালা পছন্দ। চিংড়ি মাছ মোরে তিন বেলা দিলে ছয় বেলা দেন, মুই সব বেলাই খাইতে পারি। এই পড়িস না, পড়িস না, পড়িস না, মেলা কষ্টে উঠাইছি, বাবা রে বাবা। মনে হইতে আছে কি যুদ্ধ জয় করে ফেলাইছে। ওহ, কি সুন্দর, দেখলেই খাইতে মন চাইতে আছে না, দেখছেন? এখন মুই আরেকটা ফ্রিজে লমু না, তা কখনো ওইটা আপনার ভাইয়ারে দিমু, কারণ রিজেক্ট জিনিস মোর হাজবেন্ডরে দিই, মুই আবার ভালো জিনিস খাই। তাই কাম কাজটি করলে মনে করেন বকাই দেয়, যে কাম হয় নাই, কাজ হয় নাই, এটা করেনি, কিন্তু খাবার জিনিস খাইতে গেলে মনে করেন কোনো বকাই দেয় না। তাই হে কিন্তু এই যে জিনিস টিনিস বেমালা ফ্রিজ উঠাইতেছে, সত্য কথা, একটু এর মধ্যে এক্সের কোনো একটু বিন্দু মাত্র মিথ্যা নাই, এক্সের সত্য কথা। আপনারা কইতে পারেন, হ ঢং করেন, আপনি মনে হয় কোয়ান দুলাভাইর নামে বদনাম, কিন্তু না, বদনাম না, আপনার দুলাভাই আসলে জীবনেও নাম কয় না কাজ করলে। এটা হচ্ছে তার বড় খাসলাত, বড় অভ্যাস, এটা আমার খুব কষ্ট দেয়, বেমালা কষ্ট দেয়। তাই হে কাম করুক করুক, কিন্তু আমি চিন্তা করছি, দাঁড়া, তুমি যা উঠা উঠা, এই যে অমৃত, এই জিনিসটা খাওয়ার জন্য মুই বসে থাই বেমালা, এই যখন খামু। তাই শ্বশুর বাড়ি মনে করেন খাইতে দিত না, খুব বেমালা কষ্ট লাগতো। এখন নিজের সংসার হয়ে ইচ্ছা মতো খাইতে পারি, বুঝছেন?